হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে লাল পাহাড়। হ্যাঁ, লাল পাহাড় চা বাগান, পাহাড়ে ওঠার রাস্তা। বিউটিফুল। এই যে হ্যাঁ, পোলাপানেরা আসছে, আমরা আগাচ্ছি লাল পাহাড়ের
পার করে দিও তুমি, ভিডিও করবে না পার করে দিও।
সর্বোচ্চ উঁচুতে।
না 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 না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যে আমাদের পার্টনার চলে গেছে অনেক দূর, লাল পাহাড়ের সর্বোচ্চ উঁচাই। হ্যাঁ হ্যাঁ, আমরাও যাচ্ছি।
এটা কোনো ভালো জিনিস নেই, এনে খালি পাহাড় আর পাহাড়।
পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ে শুধু চা গাছ ছাড়া কিছুই নাই।
জায়গা দেখলে একমাত্র খালি পাহাড় আর পাহাড়।
আহ।
মানুষের চেহারা দেখলে তোমার বমি উঠবে, গরু বাছুরের চেহারা দেখলে বমি উঠবে। থাকলে কিনা দেখা না থাকলে।